নমস্কার বন্ধুরা, আমি soma, Happy ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজ দুপুরের মেনুতে আমাদের রয়েছে চিংড়ি পটলের রসা। তো চলুন বন্ধুরা, কি করে করলাম সেটা দেখে নিই। এর জন্য আমি কিছুটা পটল ও কয়েকটা আলু কেটে নিয়েছি, আর কিছুটা চিংড়ি মাছ আমি আগে থেকে ভেজে নিয়েছি। আর রয়েছে পেঁয়াজ, আদা, রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট, একটা টমেটো পেস্ট। আর গুঁড়ো মশলার মধ্যে রয়েছে ধনে, জিরে, লঙ্কা, হলুদের গুঁড়ো। এইবার ওভেনে কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। এবার তেল গরম হয়ে গেলে আমি পটলগুলোকে সামান্য লবণ দিয়ে লাল লাল করে ভেজে নেব। আর পটলগুলো তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য আমি মাঝে মাঝে ঢাকা বন্ধ করে দেবো। ব্যাস, পটলগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি অন্য একটা পাত্রে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই আমি জিরে ও শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এবার আলুগুলোকেও ভেজে নেব। দিয়ে দিলাম সামান্য লবণ ও হলুদ। আলুগুলো ভাজা হয়ে গেলে পেঁয়াজ, আদা, রসুনের পেস্টটিও দিয়ে দেবো।
পেস্টটি দেওয়ার সাথে সাথে আমি ঢাকনা বন্ধ করে দিলাম, কারণ প্রচণ্ড ধোঁয়া ও তেল ছড়ায়। এবার দিয়ে দিলাম টমেটো পেস্ট। এটা কষাতে কষাতে গুঁড়ো মশলাটির মধ্যে সামান্য জল দিয়ে আমি এটাকে গুলে নিলাম। এবার মশলা পেস্টটিকেও দিয়ে দিলাম। একই সাথে ভাজা পটলগুলোকেও দিয়ে দেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলার বাটি ধোয়া জলটা এবার দিয়ে দিলাম। আলু পটল ভালো করে কষানো হয়ে গেলে এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দিয়ে আমি কড়াইটা ঢেকে দিলাম।
তরকারি ফুটে গেলে আমি ঢাকা খুলে এবার চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার পর আমি কড়াইটাকে আবার ঢেকে দেবো আলুগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। ঢাকা খুলে আমি সামান্য চিনি দিলাম, এটা মিষ্টি হওয়ার জন্য নয়, খাবারটা স্বাদ বাড়ানোর জন্য। এবার এক চামচ ঘি ও গরম মশলা দিয়ে দেবো। ব্যাস, রেডি আমাদের চিংড়ি পটলের রসা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।